দর্শক, এটা দেখে কি মনে হচ্ছে? কবর? না, এটি কবর না। বর্ষাকালে গ্রামের কাঁচা বাড়ি মেরামতের জন্য মাটির প্রয়োজন হয়, তাই এইভাবে মাটি সংরক্ষণ করে রাখা আছে। গ্রামের প্রতিটি বাড়ির উঠান এবং আঙিনায় এক ধরনের প্রশান্তি বিরাজ করে। এই সেই পিলার, যেই পিলারে হজরত শাহ সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহের দান্তান মোবারক মানে দাঁত সংরক্ষিত আছে। এই পিলারের কোথায়, কেন এবং কিভাবে দাঁত সংরক্ষিত আছে সেটা জানবো, কথা বলবো এখানকার লোকজনের সাথে। দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি ভালো আছেন। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিনাধুকুরিয়া গ্রামে। এই গ্রামটি একটি বৈচিত্র্যময় গ্রাম। বৈচিত্র্যময় এই জন্য বলছি, বর্ষাকালে এই গ্রামের চিত্র এবং শুষ্ক মৌসুমে এই গ্রামের চিত্র পুরোই ভিন্ন। বর্ষাকালে যখন বৃষ্টি হয়, নদী নালায় যখন পানি জমে যায়, তখন এই গ্রামের প্রায় সমস্ত রাস্তায় পানির নিচে ডুবে যায়। তখন চলাচলের একমাত্র মাধ্যম হয় নৌকা। আমি বর্ষাকালে একবার এই গ্রামে এসেছিলাম, তখন এই রাস্তাগুলো আমি কিছুই দেখতে পাইনি, তখন নৌকাতেই চলাচল করতে হয়েছে। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি সম্পূর্ণ পানির নিচে ছিল। বর্ষাকালে এই গ্রাম যে রূপ ধারণ করে সেটা নিয়েও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আজকে এই গ্রামে আবার আসার উদ্দেশ্য, এই গ্রামে একটি খানকা শরীফ আছে, যেখানে পিলারের নিচে একজন ব্যক্তির দাঁত রাখা আছে এবং একটি মাজার আছে। তো সেই খানকা শরীফটি ঘুরে দেখব এবং সেই মাজারটিও দেখব। দর্শক, চলুন গ্রামটি ঘুরে দেখতে দেখতে আমরা খানকা শরীফের দিকে যাই। এই এলাকাটি একটু নিচু, বর্ষাকাল এলেই চারপাশ পানিতে থই থই করে, তাই বাড়িগুলো সমতল হতে একটু উঁচুতেই করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাঁশের মাচা, এর উপরে খড় রাখা হয় যেন বর্ষাকালে ভিজে না যায়। এখন ধান কাটার মৌসুম চলছে। এই গ্রামের অধিকাংশ লোকজনই ধানের কাজ নিয়ে ব্যস্ত। কেউ জমিতে ধান কাটতে ব্যস্ত, কেউ বাড়িতে ধানগুলো শুকিয়ে গোলায় তুলতে ব্যস্ত। গ্রামের এই দৃশ্যগুলো সত্যিই মনোমুগ্ধকর। গ্রামের এই রূপ চিত্রগুলো যতই দেখি ততই নতুন লাগে। এই যে দেখুন, খড় সংরক্ষণের জন্য উঁচু করে মাচা তৈরি করে তার উপরে খড় রাখা হয়েছে। দেখুন বাড়িঘরগুলো কত উঁচুতে। এখানে অনেক বড় একটি পুকুর, তার পাশেই রাস্তা। যদিও বর্ষাকালে এই পুকুর এবং এই রাস্তার কোনো চিহ্নই থাকে না, এই সমস্ত কিছু পানির নিচেই ডুবে যায়।
এখানে একটি পুকুরের মধ্যে দেখুন কতগুলো নৌকা রাখা আছে। এখন পানি নেই, তাই এগুলোর ব্যবহারও নেই। বর্ষা এলেই এগুলি হয়ে যাবে অতি প্রয়োজনীয়। দর্শক, এটা দেখে কি মনে হচ্ছে? কবর? না, এটি কবর না। বর্ষাকালে গ্রামের কাঁচা বাড়ি মেরামতের জন্য মাটির প্রয়োজন হয়, তাই এইভাবে মাটি সংরক্ষণ করে রাখা আছে। গ্রামের প্রতিটি বাড়ির উঠান এবং আঙিনায় এক ধরনের প্রশান্তি বিরাজ করে, যে প্রশান্তিতে শরীর মন জুড়িয়ে যায় এবং গ্রামের রূপ বৈচিত্র্যে মন প্রাণ ভরে যায়। গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে প্রশান্তির হাওয়া গ্রামে গাছের নিচেই পাওয়া যায়। চিনাধুকুরিয়া ও শিমুলতলী হজরত শাহ সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ ঈদগাহ মাঠ স্থাপিত উনিশশো চার ইং। এটি ঈদগাহ মাঠ এবং ঈদগাহ মাঠের সামনেই চিনাধুকুরিয়া ওয়াজেদিয়া উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো চার। চিনাধুকুরিয়া ঈদগাহ মাঠ এবং চিনাধুকুরিয়া উচ্চ বিদ্যালয়টি একই সালে স্থাপিত। ঈদগাহ মাঠ এবং উচ্চ বিদ্যালয়টির পশ্চিম পাশে একটি পুকুর এবং পুকুরের পশ্চিম পাশেই সেই খানকায়ে শরীফটি। এই খানকায়ে শরীফ এবং মাজারকে কেন্দ্র করে প্রতি বছর পৌষ মাসের প্রথম সোমবারে এখানে ওরস মোবারক হয়। ওই দিন এখানে অনেক ভক্তবিন্দুর সমাগম হয়, যাদের রান্নাবান্না করে খাওয়ার জন্য এখানে সারিবদ্ধভাবে বেশ কিছু চুলা বসানো আছে। এই চুলাগুলো সিমেন্টের তৈরি। এই যে দেখুন, দুই দিকে সারি সারি করে বেশ কয়েকটি চুলা বসানো আছে এখানে। মাজার শরীফ, উচ্চ বিদ্যালয় এবং ঈদগাহ মাঠের মাঝের এই পুকুরটি, মাজারের এই প্রান্তে সুন্দর শান বাঁধানো ঘাট চলে গেছে একদম পুকুরের নিচ পর্যন্ত। মোজাদ্দেদিয়া খানকা শরীফ চিনাধুকুরিয়া, এটি খানকা শরীফের প্রবেশপথ। চলুন এবার খানকা শরীফের ভিতরে প্রবেশ করি। খানকা শরীফটি এখনও নির্মাণাধীন। ভিতরের অবস্থা দেখে বোঝা যাচ্ছে এখানকার কাজ এখনও শেষ হয়নি। ভবনটির সামনের অংশ দেখেই বোঝা যাচ্ছে এখানে নামাজ আদায় করা হয়। এটি একটি মসজিদ। দর্শক, এই সেই পিলার, যেই পিলারে হজরত শাহ সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহের দান্তান মোবারক মানে দাঁত সংরক্ষিত আছে। এই পিলারের কোথায়, কেন এবং কিভাবে দাঁত সংরক্ষিত আছে সেটা জানবো, কথা বলবো এখানকার লোকজনের সাথে। তার আগে চলুন এই খানকায় শরীফ এবং মাজারটি ঘুরে দেখি। এটি মাজারের প্রবেশ পথ, রওজায়ে কুদ্দুস খানকায় শরীফের সাথেই লাগানো মাজারটি।
এই যে দেখুন, এটি প্রধান মাজার। এই মাজারের পাশে আরও কিছু নতুন এবং পুরাতন কবরও রয়েছে। এই যে দেখুন, আমার বাম পাশে এই যে এখানে আরও তিনটি কবর রয়েছে। এই যে কবরের চিহ্ন স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং এই পাশে দেখুন আরও কয়েকটি কবর রয়েছে। কিছু কিছু কবর ইট দিয়ে দেয়াল তৈরি করে দেয়া আছে। এই দেখুন, এখানে পাশাপাশি দুটি কবর। কবর, খানকায় শরীফ এবং এই মাজার সম্পর্কে বিস্তারিত জানবো এখানে যে দায়িত্বপ্রাপ্ত লোক আছেন তার সঙ্গে কথা বলে। কিন্তু তার আগে আরও দেখে নিই। এই যে দেখুন, এখানে আরও একটি কবর রয়েছে। এই কবরগুলো মনে হয় খুব বেশি দিন আগের নয়। এবং ঠিক এর পাশেই এই যে দেখুন, এই কবরগুলো দেখে আরও নতুন মনে হচ্ছে। অতি সম্প্রতি এখানে কাউকে কবর দেওয়া হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এবং এর ওই পাশেও দেখুন আরও কিছু কবরের চিহ্ন রয়েছে। এই যে ঘরটি, এই ঘরের ভিতরে প্রধান মাজার শরীফ ব্যতীত আরও বেশ কয়েকটি কবর রয়েছে। কার কার কবর এবং কার মাজার সে সম্পর্কেও আমরা জানব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এখানে যে পিলার দেখতে পাচ্ছি, হজরত শাহ সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহের দান্তান মোবারক সংরক্ষিত, মানে দাঁত সংরক্ষিত আছে এই পিলারে।
আছে আছে আছে।
আচ্ছা, এই যে উনি কে, ওয়াজেদ আলী ইনি কে?
ওয়াজেদ আলীর বাড়ি হলো কলকাতা মেহেদিবাগ।
কলকাতা। আচ্ছা
ওখান থেকে উনি আসে প্রথম বগুড়া কাহালু থানায়।
আচ্ছা, হুম,
ওখান থেকে আমার গ্রামের মানিক সরকার নামে এক লোক উনি থাকছে, ওখান থেকে সাথে করে নিয়ে আসে।
আচ্ছা
নিয়ে আসার পর উনি এখানে সব বয়াত করে। বয়াত করার পর ওনার ওসিয়ত ছিল এখানে থাকার।
আচ্ছা,
হুম, ওনার ছেলে ফেলে রাখি আনলো না, এদের পাঠালো।
মানে ওনার যে ছেলে ছিল, এই যে ওয়াজেদ আলীর যে ছেলে, তারা ওনাকে এখানে থাকতে দেয়নি মৃত্যুর পরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মৃত্যু ওখানে মৃত্যু হয়েছে, ওখানে আনতে দেয়নি, কলকাতায় আছে মেহেদিবাগ।
পরে কি কলকাতায়? আচ্ছা, আমি বলতেছি যে এখানে ওনার যে দাঁত সংরক্ষিত আছে, এই দাঁত কেন সংরক্ষিত আছে?
হ্যাঁ, উনি এখানে থাকছেন, এখানে থাকছেন।
আচ্ছা,
আর ওষুধ ছিল এখানে ওনার মাজার হওয়ার কথা, এখানে হওয়ার হ্যাঁ চাইছিল।
মৃত্যু পরবর্তীতে তার মাজার এখানে করার জন্য উনি চাইছিলেন, কিন্তু ওনার সন্তানেরা তাকে রাখে না মৃত্যুর পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে যে দাঁত, এখানে কয়টা দাঁত সংরক্ষিত আছে বলা না, কিন্তু সেই দাঁতটা কিভাবে আপনারা রাখলেন এখানে?
কয়টা যে আছে এটা আমার বলার জন্য। এই দাঁতটা ধরেন যে কোনো বাসনই ছিল। হ্যাঁ তখন হ্যাঁ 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 ওই
আচ্ছা, মানে ওনার বৃদ্ধ বয়সে যে দাঁত পড়ে গেছে সেই দাঁতটা একটা জায়গায় সংরক্ষিত ছিল,
হ্যাঁ হ্যাঁ একটা কোটে থাকে আর জায়গায় সংগ্রহ ছিল, সেইটা এই ক্লিয়ার করার সময় এইটা।
পিলারের নিচে দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার দাঁত সংরক্ষণ করে রাখলেন। আর এই যে পাশে যে মাজারটা, এই মাজারটা কার?
হুম, ওই মাজারটা এই বাড়িওয়ালার, উনি মুরিদ, ওয়াজেদ আলীর মুরিদ,
ও মানে ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ হচ্ছেন ইনি, মানে নাম কি?
মুরিদ। হ্যাঁ, আহমদ আলী।
আহম্মদ আলী। আচ্ছা, এখানে যে বাৎসরিক অনুষ্ঠান হয়, ওরস মোবারক হয়, সেটা কি উপলক্ষে হয়? এই যে ওয়াজেদ আলী রহমতুল্লাহের উপলক্ষে নাকি ওনার উপলক্ষে যার মাজার আছে?
ওয়াজেদ আলী ভোলা কি হয়েছে, চাঁদের এক বুঝছেন, চাঁদ ঘুরে আসে বর্ষার সিজনে, যার ফলে এখন নির্ধারিত একটা টাইম দিছে পৌষ মাসের প্রথম সোমবার।
আচ্ছা, হুম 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 না না, সেটা দেয়, কিন্তু এই যে ওরসটা হয় এটা কার উপলক্ষে হয়?
এটা মনে করেন যে একটা জাকের মঞ্জিল যে আছে না বিদ্যার বিদেশের, ওনাকে একটা ই হওয়ার
হুম না না, একটা আমি বলতেছি একটা ওরস হয়, একটা মাজার, ধরেন একটা মাজার, সেই মাজারে যে যে পীর ছিল বা অলি আল্লাহ যাই থাক, তাকে উদ্দেশ্য করে কিন্তু ওরসটা হয়।
এটা এখানে।
এখানে কাকে উদ্দেশ্য করে হয়?
হ্যাঁ, আহমদ আলী, আহমদ আলী,
আহম্মদ আলীকে, ওয়াজেদ আলীকে না আহম্মদ আলীকে কেন্দ্র করে এখানে সেই ওরসটা হয়।
হ্যাঁ, এখানে ওর হয়
আচ্ছা, আপনি এই জায়গায় কি দায়িত্বে আছেন?
মজ্জেমে দেয়।
ও আর একটা বিষয়, এই মাজারের ভিতরে আরও কিছু কবর দেখতে পেলাম, মানে যেগুলো মনে হয় নতুন হয়েছে।
হ্যাঁ, তার আলাদ বোনাত আছে, আলাদ বোনাত আর কি।
ও মানে ওনার যারা বংশের লোকজন তাদেরই,
হ্যাঁ, ছেলে আছে, বাকি আছে, তার পরিবার আছে, মেয়ে আছে।
ও তাদেরই, মানে ওনার বংশের যারা তাদেরই ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিনাধুকুরিয়ার আরও একটি পুরাতন এবং ঐতিহাসিক স্থাপনা এই মসজিদটি। এই মসজিদটি মাজার সংলগ্ন নয়, এই মসজিদটি অবস্থিত গ্রামে পাড়ার ভিতরে। চিনাধুকুরিয়া সরকারপাড়া জামে মসজিদ স্থাপিত সতেরোশো নিরানব্বই ইং। এই পুরাতন এবং ঐতিহাসিক মসজিদটি যিনি প্রতিষ্ঠা করেন তার কবর রয়েছে মসজিদটির বারান্দায়। প্রতিষ্ঠাতা মরহুম জাদু সরকার, মৃত্যু তারিখ আঠারোশো বত্রিশ ইং। এই মসজিদটি অনেক পুরাতন, তবে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি পরে নির্মাণ করা হয়েছে। মসজিদটির পাশে পাখির প্রচুর কিচিরমিচির আওয়াজ। উপর দিকে তাকিয়ে দেখলাম তালগাছে বাবুই পাখির বাসা। চিনাধুকুরিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মনোরম একটি গ্রাম। দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।